আসসালামু আলাইকুম, Monohora Drawing চ্যানেলে তোমাদের স্বাগতম। আজ আমরা আঁকতে চলেছি একটি হাঁসের পরিবার। দেখো, প্রথমত আমরা বড় হাঁসটি আঁকা শুরু করেছি। তোমরাও কিন্তু এভাবে স্টেপ বাই স্টেপ আমার সাথে সাথে এই হাঁসটি অঙ্কন করতে পারো। হাঁসটি কিন্তু একটি নদীতে অথবা বিলও হতে পারে। এখন দেখো, এখন কিন্তু আমরা ছোট হাঁসটি অঙ্কন করে নিচ্ছি। দেখো, খুব সহজে তার ঠোঁট, চোখ এবং ডানা এগুলো এঁকে নিচ্ছি। এরপর কিন্তু আমরা আরও একটি হাঁসের ছানা এঁকে নিচ্ছি। দেখো, তোমাদের কাছে কার কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এবং আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে গিয়ে সাবস্ক্রাইব করে এসো এবং পাশে থাকা বেল আইকন বাটনটি অন করে আসো, যাতে আমার ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে তোমরা তার নোটিফিকেশন পেয়ে যাও। এবার কিন্তু আমরা বিলের মধ্যে কিছু ঘাস এঁকে নেব। এই যে দুই সাইডে দুটো ঘাস এঁকে নিলাম। এরপর এই হাঁসটির ডানা এঁকে নিলাম। এরপর দূর থেকে বিল বলো বা নদী বলো তার পাড়টা একটু এঁকে নিলাম এবং দূরে কিন্তু কিছু গাছপালা রয়েছে, সেটাও কিন্তু আমরা আঁকার চেষ্টা করছি। এই যে দেখো, কত সুন্দর করে খুব সহজে কিন্তু গাছ আঁকা আমাদের হয়ে গেল। তো এভাবে কিন্তু তোমরা খুব সহজে ছবিগুলো অঙ্কন করতে পারো। এখন আমরা কিন্তু হাঁসের গায়ে রং করা শুরু করেছি। তোমাদের সুবিধার্থে আমি কিন্তু খুব আস্তে আস্তে রং করা শুরু করেছি। তোমরা কিন্তু খুব সহজে এভাবে ছোট ছোট অঙ্কনগুলো তোমরা শিখতে পারবে। এবং তাছাড়া রং করার সময় খেয়াল রাখবে যাতে রঙগুলো বাহিরে না যায়। এভাবে স্টেপ বাই স্টেপ চিত্র অঙ্কন করলে তোমরা কিন্তু খুব সহজেই ছবি আঁকা শিখতে পারবে। এবার কিন্তু আমরা হাঁসের ছানাগুলোর গায়ের রং করে নেব। এই যে উপর থেকে নিচ পর্যন্ত আস্তে আস্তে করে আমরা রঙগুলো করে নেব যাতে বাহিরে কোনো রং না যায়। এই যে একটু একটু ফাঁকা রেখেছি, এখানে তোমার আর একটু খয়েরি রং হবে। তো তোমাদের কাছে চিত্র অঙ্কনটি কেমন লাগছে তা অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে আমাকে জানিও। এবং তোমরা কোন ধরনের ছবি অঙ্কন করতে চাও তাও কিন্তু আমাকে কমেন্টে জানাতে পারো। তাহলে আমি খুব সহজে কিভাবে এরকম সুন্দর করে স্টেপ বাই স্টেপ চিত্র অঙ্কন করতে হয় তা কিন্তু দেখিয়ে দিতে পারবো। এই যে এখন কিন্তু আমরা ঘাসের ভিতরে যে রং সবুজ রং, এই রংটা করে নিলাম এবং দূরে থাকা গাছগুলোর রঙও কিন্তু আমরা সবুজ রং করে নিলাম। নিচে গাঢ় রং সবুজ এবং উপরে কিন্তু আমরা হালকা সবুজ রং করে নিলাম। গাছের গুড়ির রং খয়েরি করে নেব এবং আমাদের বাকি রয়ে গেল আকাশ এবং নদী বা বিল। এই রংটি আমরা নীল রঙের সাহায্যে করে নেব। তো বন্ধুরা, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো যাতে এরকম মজার সব ড্রয়িং ভিডিও তোমাদের কাছে পৌঁছে দিতে পারি আমি। এবং তুমি ছাড়াও তোমার বন্ধু বান্ধবদের এরকম ভিডিও শেয়ার করো যাতে তোমার সাথে সাথে তারাও খুব সহজে এরকম ছবি আঁকা শিখতে পারে। তো এই তো আমাদের রং করা প্রায় শেষের পর্যায়ে। এবার আমরা আকাশে কিছু নীল রং করে নেব। এভাবে কিন্তু তোমরাও খুব সহজে আস্তে আস্তে ছবি আঁকা শিখতে পারো। তো এই তো হয়ে গেল আমাদের খুব সহজে হাঁসের ছানার প্রাকৃতিক ছবি। আল্লাহ হাফেজ।